আহ ভাইয়া ছাড়ো, আমি ব্যথা পাচ্ছি।
এটা তো শাস্তি। যখন রাস্তার পাশে দাঁড়িয়ে ছেলেদের সাথে ফুচকা খাচ্ছিলে তখন মনে ছিল না?
ওরা জাস্ট আমার ক্লাসমেট, ওদের সাথে দাঁড়িয়ে না হয়ে একটু ফুচকাই খেয়েছি, তার জন্য পুরো রাস্তা তুমি আমাকে কান ধরে এভাবে নিয়ে আসবে?
হ্যাঁ, তোর কপাল ভালো যে আমি এখনও তোকে বাঁচিয়ে রেখেছি। কলেজের নাম ধরে রাস্তায় ছেলেদের সাথে দাঁড়িয়ে হেসে হেসে কথা বলছিলি, তোর কত বড় সাহস। দাঁড়া, আজই মেজো বাবাকে বলে তোর বাইরে যাওয়া একেবারের জন্য বন্ধ করছি।
হুম, তোমার কথা মতো আমি চলবো নাকি? তুমি তোমার মেজো বাবাকে বললে আমিও বড় বাবাকে বলবো যে তুমি কিভাবে আমার কান টেনে ধরেছিলে।
এই কথা বলেই ঈশা আদিকে ভেঙচি কেটে দোতলায় নিজের রুমের দিকে দৌড়ে গেল।
আসুন এবার এদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। ঈশা মির্জা, বাবা মায়ের একমাত্র মেয়ে, বয়স 18, এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। আর ছেলেটি হচ্ছে আদি মির্জা, ঈশার বড় চাচার ছেলে, বয়স 24, এবার অনার্স চতুর্থ বর্ষে পড়াশোনা করছে। পাশাপাশি তাদের পারিবারিক ব্যবসাও দেখাশোনা করে। এই আধুনিক যুগে এসেও মির্জা পরিবার এখনও যৌথ পরিবার হিসেবেই আছে।
কি হয়েছে রে? আজকে আবার ঈশা কি করেছে?
আরে মেজমা, সেরকম কিছু না।
না, তোদের চিৎকার শুনলাম তো এইদিকে তাই এলাম। তা যাই হোক, দুপুরে কিন্তু বাসায় খাবি। তোর পছন্দের খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছি।
খাবার দিলে প্যাক করে দিয়ে দাও, এখন খাওয়ার সময় নেই, আমাকে অফিসের দিকে যেতে হবে, অনেক কাজ জমে আছে। ঈশার মা রূপা মির্জা আদির কথায় সায় জানিয়ে রান্নাঘরের দিকে খাবার প্যাক করতে চলে গেল।
রাক্ষস আমার জীবনটা নরক বানিয়ে দিয়েছে। এখানে যেও না, ওখানে যেও না, যত রকমের নিষেধাজ্ঞা। এটা কি বাড়ি না জেলখানা? জাস্ট একবার বিয়ে করে এই বাড়ি থেকে বের হতে পারি, তারপর ভুলেও আর এই রাক্ষসের বাড়ির দিকে ফিরে তাকাবো না।
ঈশা নিজের রুমে বসে প্রচণ্ড ক্ষোভ নিয়ে কথাগুলো বলছিল আর একটা কোলবালিশকে আদি মনে করে মারছিল। হঠাৎই তার নজর তার রুমের দরজার দিকে গেল। সে দেখল রুমের দরজা একটু ফাঁকা আর সেখান থেকে দুই জোড়া চোখ দেখা যাচ্ছে। সে গিয়ে দরজা পুরো খুলে দিতেই দুটো 2 বছরের বাচ্চা মেয়ে তার পাশে এসে ধপ করে বসে পড়ল। তাদের চেহারাও এক আর পোশাকও একরকম। মেয়ে দুইটি হচ্ছে মিনি আর বিনি। এরা তার ছোট চাচার যমজ মেয়ে। তাদের দেখে ঈশার রাগ যেন হঠাৎ করে উধাও হয়ে গেল।
তারা দেখতে এতই কিউট যে যে কোনো মানুষ তাদের দেখলে তাদের মন ভালো হয়ে যাবে। সে মিনি আর বিনিকে রুমে এনে চকলেট দিয়ে বোঝাতে লাগলো যে তারা যেন ভুলেও আদির কাছে না যায়। এদিকে আদি অফিসে এসেই তার বাবা আব্রাহাম মির্জার কেবিনের দিকে গেল।
আরে আদি, বস বস, তোর সাথে জরুরি কথা আছে। তোর মামার সাথে কথা হলো, তোর মামা বলছিল তোর এলিনার এঙ্গেজমেন্টটা যদি সামনের মাসে করার জন্য, তা তুই কি বলিস?
বাবা, আমি তোমাকে আরও আগেই বলেছি যে আমি কি চাই, আর তুমি জানোই তো আমি কি পরিমাণ জেদি। আমি যা চাই তা আমাকে দিতেই হবে।
তোমার কথাই সব হবে নাকি? আমি আগেও বলেছি, এখন আবারও বলছি, তুমি যা চাও তা কখনোই পাবে না।
কেন বাবা, তুমি নিজের ছেলের সাথে এমন করছো?
আমি শুধু আমার প্রতিজ্ঞা রক্ষা করতে চাচ্ছি। আমি তোমার মামাকে এলিনার জন্মের পরেই কথা দিয়েছি যে এলিনাকে আমাদের বাড়ির বউ বানাবো।
তোমার দেওয়া কথার জন্য আমি একজন অপছন্দের মানুষকে আমার লাইফ পার্টনার করতে পারবো না। আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করব। আদি তার বাবার অফিস থেকে বের হয়ে চিন্তা করতে লাগলো যে এবার তাকে কিছু করতে হবে, নইলে এলিনা আর তার পরিবার যেভাবে তার বাবাকে ইমোশনাল ব্ল্যাকমেল করেছে তাতে হয়তো তাকে তার ভালোবাসার মানুষটাকে হারাতে হবে, যা আদি কখনোই হতে দেবে না। আজ মির্জা বাড়িতে এলিনা আর তার মা এসেছে। এলিনার বাবা আদির মায়ের সৎ ভাই, সই ভাইয়ের আদির মাকে লালন পালন করেছে। এজন্যই তার প্রতিদান হিসেবে আদির মা এলিনাকে তার বড় ছেলের বউ বানাতে চায়। আদির মামি আদির মা মিতা মির্জাকে বলল,
মিতা, আমরা চাচ্ছিলাম ওদের এনগেজমেন্টটা যদি আগামী মাসে সেরে ফেলি, তারপর না হয় এলিনা তোদের এইখানে এসে থাকবো। বুঝিসই তো, আমরা গ্রামে থাকি, উঠতি বয়সী মেয়ে নিয়ে সবাই একটু আধটু দৃষ্টিতে তাকায়।
ওমা, তাহলে তো ভালোই হয়।
এইদিকে এলিনা লজ্জা লজ্জা ভান করে তার মায়ের আর ফুপুর দিকে তাকাচ্ছে, আর এই বাড়িরও আশেপাশে ভালো করে দেখে নিচ্ছে আর চিন্তা করছে কয়দিন পর এই বাড়ির মালকিন সে হবে।
তা আদিকেও বলে দিস, ও রাজি হলেই সামনের মাসে এনগেজমেন্টটা করে রাখবো।
আদির বাবা হয়তো আদিকে বলেছে, আর জানিসই তো আদি তার বাবার কথা না করতে পারে না। তা তোরা অনেক জার্নি করে এসেছিস, ফ্রেশ হয়ে একটু বিশ্রাম করে নে। আমি তোদের রুম দেখিয়ে দিচ্ছি।
মিতা মির্জা এলিনা আর তার মেয়েকে বাড়ির গেস্ট রুমে নিয়ে গেল। তাদের গেস্ট রুম দেখে মিতা মির্জা চলে যেতেই এলিনা বলে উঠল,
মা দেখছো ফুফুগো গেস্ট রুমও কত সুন্দর, আর পুরো বাড়িটা সৌন্দর্য যেন ঠিকরাই ঠিকরাই পড়তেছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমার এত বড় বাড়িতে বিয়ে হইব।
সবই তোর কপালের গুণ মা, যদিও তোর বাপের একটু অবদান আছে। তোর দাদা মরার পর আমি তো মিতারে চাইছিলাম অনাথ আশ্রমে দিতে, কিন্তু তোর বাপেই তো রাইখা দিল বোন রে ঘরে। সেই উসিলাই তো তোর আজকে এত বড় ঘরে বিয়ে হচ্ছে।
কিন্তু মা, আদি ভাই তো আমার দিকে নজরই দেয় না। কত মেসেজ দিই, কল দিই, কোনো পাত্তাই দেয় না।
আরে এতদিন তো দূরে ছিলি, এখন তো এখানেই থাকবি। এখন থেকেই বশ করার চেষ্টা কর। স্বামীরে বশ করতে পারলে এমনি পুরো পরিবার তোর কবজায় থাকবো।
আদি রাতে বাসায় ফিরতেই বুঝতে পারল যে বাসায় এলিনার আগমন হয়েছে। একটা মেয়ে যে এত পরিমাণ নির্লজ্জ আর স্যাঁচড়া হতে পারে, সে এলিনাই তার জলজান্ত উদাহরণ। একটা গায়ে পড়া মেয়ে। আর এঙ্গেজমেন্ট পর্যন্ত এলিনার এখানে থাকার কথা শুনেও বুঝতে পারল যে এবার এলিনার থেকে বাঁচা তার জন্য অনেক মুশকিল হবে। তাই সে মনে মনে একটা পরিকল্পনা বানিয়ে ফেলল। পরদিন সকাল হতেই ঈশা কলেজের জন্য রেডি হয়ে নাস্তার টেবিলে এসে বসল। মির্জা পরিবারের প্রত্যেকটা সদস্যই তাকে খুব ভালোবাসে, যেটা দেখে এলিনার মনে মনে অনেক হিংসা হয়। তার জন্য সে সবসময় ঈশাকে নিজের থেকে ছোট দেখাতে চায়। তা সে তাকে দেখেই বলতে লাগলো,
ইস, তুমি এত দেরিতে উঠো, রাত জেগে ফোন টিপলে তো দেরিতে উঠবেই। তুমি তো দেখি সেরকম কোনো কাজই করো না বাসার। আমি তো গ্রামে সেই সকালে ঘুম থেকে উঠেই বাড়ির আশপাশে ঝাড়ু দেই, আর তুমি এত অকর্মা, রান্না বান্নাও তো সেরকম পারো না। তোমার জামাই তো তোমাকে 3 দিনের দিন ফেরত দিয়ে যাবে দেখছি।
এলিনার তাকে অকর্মা বলা শুনে ঈশার মেজাজটা গরম হয়ে গেল। সে উল্টো এলিনাকে বলল,
প্রথমত এলিনা আপু, আমি সবসময় দেরিতে উঠি না, আর রাত জেগে আমি ফোন টিপিনি, বরং কলেজের অ্যাসাইনমেন্ট করেছি। দ্বিতীয়ত, তোমার অন্য কোনো কাজ নেই দেখেই আমাকে এত চার্জ করছো। আর তৃতীয়ত, আমি কোনো অকর্মা নই, আমি সব কাজই পারি, কিন্তু আমার পড়াশোনার ব্যস্ততার জন্য সেভাবে বাসার কাজগুলো করতে পারি না। অবশ্য কাঁচা বাদাম গানে টিকটকাররা যে কিনা এসএসসিতে দুইবার ফেল করেছে, সে পড়ালেখার গুরুত্ব কি বুঝবে? আর আমার হাজব্যান্ড ওয়ার্ল্ডের বেস্ট হাজব্যান্ড হবে, যে কিনা নিজেই আমাকে রান্না করে খাওয়াবে।
ঈশা গড়গড় করে এক নাগাড়ে কথাগুলো বলেই খাবার টেবিল থেকে উঠে গেল। আদি টেবিলের এক পাশে বসে নিচের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। আদি আজ ঈশার কলেজের সামনে অপেক্ষা করছে। সে জানে ঈশাকে পেতে হলে তাকে এই কাজটা করতেই হবে। ঈশা কলেজ থেকে বের হয়ে আদিকে সামনে দেখতে পেয়েই অবাক হয়ে গেল।
আরে আদি ভাইয়া, তুমি এখানে?
এই গাধি, তুই আমাকে ভাই কেন বলছিস? আমি তোর কোন মায়ের পেটের ভাই রে?
ধ্যাত, তোমাকে ভাই ডাকবো না তো কি ডাকবো?
আচ্ছা এইসব বাদ দে, আয় গাড়িতে উঠে বস, তোর সাথে গুরুত্বপূর্ণ কথা আছে আমার। ঈশা গাড়িতে উঠে বসতেই আদিব গাড়ি চট্টগ্রামের পাহাড়ি এলাকার দিকে নিয়ে যেতে লাগলো। তারা যেহেতু চট্টগ্রাম শহরে থাকে, তাই আধা ঘন্টার মধ্যেই তারা একটা পাহাড়ের কাছে পৌঁছে গেল। গাড়ি থেকে নামতেই ঈশা চারদিকে তাকিয়ে হঠাৎ করে অবাক হয়ে গেল। সে আদিকে বলল,
হঠাৎ তুমি আমাকে এইখানে নিয়ে এলে?
দেখ, আমি সোজাসুজি তোকে বলবো, আমি তোকে বিয়ে করতে চাই।
মানে কি?
মানে খুব সহজ, আমি তোকে পছন্দ করি সেই ছোটবেলা থেকেই, তাই আমি তোকে এই মুহূর্তে বিয়ে করতে চাই। আমি তোকে কোনো মতেই হারাতে চাই না।
ভাইয়া, এইসব পাগলামি বন্ধ করো, বাসায় ফিরে চলো। আগামী মাসে তোমার সাথে এলিনা আপুর এঙ্গেজমেন্ট।
দেখ, আমি কিন্তু বলেই দিয়েছি, যদি বিয়ে করতে হয় শুধু তোকেই করব।
আর আমি যদি তোমায় বিয়ে করতে রাজি না হই?
তাহলে আমি এই পাহাড় থেকে লাফ দিব।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ, যা বলছি সত্যিই বলছি। এখন বল তুই রাজি কিনা, নইলে কিন্তু আমার মৃত্যুর জন্য দোষী তুই হবি।
এভাবে ব্ল্যাকমেল করছো কেন? এভাবে বিয়ে করলে তুমি আমার মন কোনোদিনই পাবে না।
আমাকে মন বাদে বাকি সব দিলেই হবে।
ছি, তুমি এইসব কি বলছো?
দেখ, শুধু শুধু সাধু সাজবি না। তুই যে আমাকে 3 বছর ধরে পছন্দ করিস তা কিন্তু আমি কালকে রাতে তোর ডায়েরি পড়েই জেনে গিয়েছি। শুধুমাত্র ফ্যামিলিতে শান্তি বজায় রাখার জন্য তুই কোনোদিন আমাকে তোর মনের কথা জানাসনি। এখন যেহেতু আমি চাচ্ছি, তাহলে কেন না করছিস? ফ্যামিলি কোনোদিন না কোনোদিন মেনে নিবে। প্লিজ তুই রাজি হয়ে যা।
ঠিক আছে, আমি রাজি।
আদি খুশি হয়ে ঈশাকে জড়িয়ে ধরল। তার 1 ঘন্টার মধ্যেই আদির বন্ধুদের সহযোগিতায় আদি আর ঈশার বিয়ে হয়ে গেল। আদি আর ঈশা যখন একসাথে বাড়ি ফিরল তখন দেখল সবাই ড্রয়িং রুমে বসে আছে। তাদের একসাথে ফিরতে দেখে সবাই খানিকটা অবাক হলো। আদি গিয়ে সবার মাঝখানে দাঁড়িয়ে বলল, আমি সবাইকে একটা বিষয় জানাতে চাই যে আমি আর ঈশা একটু আগে কাজী অফিসে বিয়ে করে ফেলেছি। আদি কথাটা বলার সাথে সাথেই আব্রাহাম মির্জা এসে আদির গালে সজোরে চড় মারল। রূপা শেখ এসে ঈশার গায়ে হাত তুলতে নিলেই আদি তাকে থামালো। মেজমা, তুমি দরকার হলে আমাকে মারো, কিন্তু ঈশার গায়ে হাত দেবে না। ও এখন আমার বিবাহিতা স্ত্রী। আব্রাহাম মির্জা রেগে বলে উঠল,
তোমরা এখনই এই বাড়ি থেকে বের হয়ে যাও, তোমাদের জন্য এই মির্জা বাড়িতে কোনো জায়গা নেই। আর আদি, তোমার আর অফিসে আসা লাগবে না।
তার বাবার কথা শুনে আদিও ঈশার হাত ধরে বাড়ি থেকে বের হয়ে এলো। যদিও ঈশা বাড়ি ছেড়ে যেতে চাচ্ছিল না, কিন্তু আদি তাকে এক প্রকার জোর করে বাড়ি থেকে বের করে নিয়ে এলো। আদি আর ঈশা চলে যেতেই এলিনা রুমে এসে ব্যাগ গুছাতে লাগলো। এলিনার মা তাকে ব্যাগ গুছাতে দেখে তাকে জিজ্ঞেস করলো,
কি হলো, তুই ব্যাগ গুছাচ্ছিস কেন?
ব্যাগ গোছাবো না তো কি করব? দেখো না, আদি ভাই ওই মেয়েকে বিয়ে করে এনেছে, এখন এখানে থেকে কি হবে?
এত অধৈর্য কেন তুই হচ্ছিস? হ্যাঁ, বিয়ে যেখানে হচ্ছে ডিভোর্সও হতেও পারে। আব্রাহাম ভাই আর মিতার সামনে গিয়ে একটু মায়া কান্না কানতে হবে। আমি তোর মা, তোর ভালোর জন্যই করছে এইসব। এই বাড়িতেই তোকে বিয়ে দিয়ে যাব।
আব্রাহাম মির্জা আর মিতা মির্জা একসাথে বসে আছে তাদের রুমের বারান্দায়। মিতা মির্জা গুনগুনিয়ে কান্না করছে।
কি দরকার ছিল ওদের বাড়ি থেকে বের করে দেওয়ার? ওরা তো শুধু বিয়েই করেছে, বাড়ির মেয়ে বাড়ি থাকবে। কিন্তু তুমি দিলে ওদের বাড়ি থেকে বের করে। আল্লাহ জানে ছেলে মেয়ে দুটো কোথায় আছে।
তোমার ছেলে কোনো ছোট মানুষ না, সে দায়িত্বের সাথেই ঈশাকে আগলে রাখবে। কয় মাস বাসার বাইরে থাকলে দায়িত্ব আরও ভালো মতো বুঝতে পারবে।
তাদের কথোপকথনের মাঝেই এলিনার মা কাঁদতে কাঁদতে তাদের রুমে এলো।
ভাবি, আপনি কাঁদছেন কেন?
ভাই, আমার মেয়ের এখন কি হবে?
ভাবি, আপনি চিন্তা করবেন না, আমি এলিনাকে ভালো ছেলে দেখে বিয়ে দিব।
ভাই, আপনি এটা কি বললেন? আমাদের গ্রামের সবাই জানে যে মিতার ছেলের সাথে বিয়ে হবে। এখন এই বিয়েটা না হলে কি হবে আমার মেয়ের?
দেখুন ভাবি, এখন কি করব? আদি তো ঈশাকে বিয়ে করেছে, এখন তো ওর সাথে এলিনাকে বিয়ে দেওয়ার কোনো উপায় নেই।
উপায় নাই কেন ভাই? ওদের ডিভোর্স করিয়ে দিন, তাহলেই হবে। তারপর এলিনার সাথে আদির বিয়ে দিন।
ছি ভাবি, এসব আপনি কি বলছেন? বিয়ে ছেলে খেলা, যে ইচ্ছে হলো আর ডিভোর্স করিয়ে দিলাম, এরকম কিছু করা সম্ভব না।
হ্যাঁ, তা তো বলবেই। এলিনা যদি তোমার আপন ভাইয়ের মেয়ে হতো তাহলে কি এরকম করতে? আমি এখনই চলে যাব আমার মেয়েকে নিয়ে।
এলিনার মা রাগে ফুঁসতে ফুঁসতে গটগট করে রুম থেকে বের হয়ে গেল। মিতা মির্জা আর আব্রাহাম মির্জা তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। তার কিছুক্ষণ পরেই এলিনা আর তার মা তাদের বাড়ি থেকে চলে গেল। আদি ঈশাকে নিয়ে তার ফ্ল্যাটে এসেছে। সে বেশিরভাগ এখানেই থাকে। ঈশা আজকে প্রথমবার এখানে এলো। এসেই সে ঘুরে ঘুরে রুমগুলো দেখতে লাগলো। ঈশার জন্য কিছু জামাকাপড় আর খাবার কেনার জন্য আদি তাকে রেখে বাইরে গেল। আধা ঘন্টা পরেই আদি তার ফ্ল্যাটে ফিরল। সে ঈশাকে দেখল বারান্দায় বসে আছে। ব্যাগে জামাকাপড় আছে, ফ্রেশ হয়ে নে, মন খারাপ করিস না, দেখবি বাবা মা এক মাসের মধ্যেই আমাদের ফিরিয়ে নিয়ে যাবে। ঈশা আদিকে কিছু না বলেই চুপচাপ গোসল করতে চলে গেল। খাওয়া শেষ করে ঈশা বারান্দায় দাঁড়িয়েছিল। পরিবেশ এখন নীরব, চারদিকে অনেক অন্ধকার। এই নিস্তব্ধতার মাঝেই আদি পেছন থেকে এসে ঈশাকে জড়িয়ে ধরল। কি হলো? বললাম না যে মন খারাপ করে থাকিস না, কয়দিন পরেই বাড়ি যেতে পারবো।
না, মন খারাপ করছি না। তুমি ঝোঁকের বশে আমাকে বিয়ে করোনি তো?
আরে কি বলছিস এইসব? আমি তোকে সেই ছোটবেলা থেকে ভালোবাসি, তুই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমিও তোমাকে অনেক পছন্দ করি।
ও, শুধু পছন্দ করিস, ভালোবাসিস না?
জানি না, আমাকে এখন ছাড়ো তো, এখান থেকে যাও তুমি।
ইস, তোমাকে ছেড়ে দিব? তুমি বুঝি জানো না যে আজ আমাদের বাসরাত? আজকে রাতে আমি তোমাকে কেন ছাড়বো সোনা?
আসলে আমি এখনো প্রস্তুত না।
আরে ভয় পেও না, কিছু করব না তোমার সাথে, শুধু তোমাকে বুকে নিয়ে ঘুমাবো। রাতে বিছানায় শুতেই ঈশার খুব অস্বস্তি লাগলো। প্রথমবার এরকম অপরিচিত পরিবেশে কীরকম যেন লাগছে। আদিব ঈশার অস্বস্তি বুঝতে পেরে বলল, বললাম তো ভয় পেও না, আমি কিছু করব না, চুপ করে আমার বুকে এসে ঘুমিয়ে থাকো। ঈশা সকালে ঘুম থেকে উঠে আর আদিকে দেখতে পেল না, কিন্তু খাবার টেবিলে সকালের নাস্তা দেখতে পেল, তার সাথে একটা চিরকুট।
আমি বের হচ্ছি, তুমি খেয়ে নিও, আর দুপুরের খাবার বাহির থেকে অর্ডার করে নিও। কোনো কিছু লাগলে আমাকে কল দাও। লাভ you জান। চিরকুটটা পেয়ে ঈশার লজ্জায় তার গালগুলো লাল হয়ে গেল। খাওয়া শেষে সে পুরো বাসাটা কিছুটা গুছিয়ে রাখল, তারপর আবার নিজের ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। দুপুরের কিছুক্ষণ আগেই আদিব বাসায় ফিরে এলো।
তুমি এত তাড়াতাড়ি ফিরলে যে?
চিন্তা করলাম বাসায় সুন্দরী বউ আছে একা, তাই এসে পড়লাম। অফিসের একটা শপিং ব্যাগ থেকে একটা সিম্পল কাতানের শাড়ি আর একটা গহনার বক্স বের করল। দেখ তোর পছন্দ হয়েছে কিনা। আমার কাছে এখন বেশি টাকা ক্যাশ নেই, তাই বেশি স্বর্ণ দিতে পারলাম না।
আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু তুমি আবার এখন এইসব আনতে গেলে কেন? এমনিতেই বড় বাবা তোমাকে অফিসে যেতে নিষেধ করছে। এভাবে বেহিসেবে খরচ করলে সংসার চলবে কিভাবে?
বাব্বাহ, আমার বউ দেখি অনেক কর্মঠ হয়ে গিয়েছে। আমি ইউনিভার্সিটি লাইফের শুরুতেই অনলাইনে বিজনেস শুরু করেছিলাম। এই কয় বছরে বেশ ভালো জায়গায় পৌঁছেছে বিজনেসটা। এটার প্রফিট দিয়ে আমাদের সংসার খুব সুন্দর মতোই চলে যাবে। আমি খাবার এনেছি, আয় খেয়ে নি।
আমি শাড়িটা একটু এখন পরে আসি।
না, এখন তুই আয়, শাড়িটা পরবি না।
তাহলে কবে পরবো?
যেদিন তোর মনে হবে আমাদের সম্পর্কটা আগানোর জন্য তুই একদম প্রস্তুত, সেদিনই তুই ওই শাড়ি আর গহনা পরে আমার জন্য তৈরি হবি। সময়ের সাথে সাথে সবার জীবন চলছে। প্রায় এক মাস পার হয়ে গেছে। মির্জা বাড়ি থেকে ইতিমধ্যে আদি আর ঈশার বাবা মা এসে তাদের বাড়ি ফেরার জন্য অনুরোধ করে গিয়েছে। আদি বলেছে এই দিকটা গুছিয়েই তারা বাড়ি ফিরবে। আজ এই ফ্ল্যাটে আদি আর ঈশার শেষ দিন। কাল তারা মির্জা বাড়িতে ফিরবে। তাই ঈশা চাচ্ছিল দিনটাকে স্পেশাল করতে। তাই তো সে আজ আদির দেয়া শাড়ি আর গহনা পরে আদির জন্য তৈরি হয়েছে। বারান্দায় টবে থাকা কিছু গোলাপ ছিঁড়ে এনে তার পাপড়ি ছড়িয়ে দিয়েছে বিছানায়। সুগন্ধিযুক্ত মোমবাতি জ্বালিয়ে পরিবেশ সুবাসিত করে তুলেছে। এ যেন এক অন্যরকম নেশালো পরিবেশ। আদি রুমে ঢুকেই রুম অন্ধকার দেখতে পেল। হঠাৎ করে বিছানায় নজর যেতেই তার মনে হলো যেন স্বর্গের অস্পরা তার রুমে চলে এসেছে। এরকম একটা মুহূর্তের জন্য সে গত কয়েক বছর ধরে অপেক্ষা করে আছে। সে ঈশার হাত ধরে বলল, আজ এত আয়োজন কেন ম্যাডাম? আজ কোনো বিশেষ দিন নাকি?
বিশেষ কোনো দিন তো না, কিন্তু দিনটাকে বিশেষ বানালে ক্ষতি কি?
ঈশার কথা শুনেই আদি তার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। আদির এক হাত চলে গেল ঈশার কোমরে। তাদের দেখে মনে হচ্ছে যেন একজন আরেকজনের জন্য কত বছর ধরে তৃষ্ণার্ত, একজন আরেকজনের থেকে নিজেদের পিপাসা মিটাচ্ছে। পুরো রুম তাদের কামনাময় আনন্দের আওয়াজে পূর্ণ হয়ে গেল। আর এভাবেই অবশেষে তাদের ভালোবাসা পূর্ণতা পেল। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।